হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র এক গজ কাপড় দিয়ে দুই বছরের বাচ্চার জন্য কটি দিয়ে এই সুন্দর ফ্রকটি তৈরি করে দেখাবো। তো প্রথমেই কাটিংয়ে চলে আসি। এখানে ফ্রকের নিচের পার্টের জন্য সাড়ে তেরো ইঞ্চি লম্বা কাপড় আছে, আর উপরে যে চার ভাঁজে বডির কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে টোটাল বাইশ ইঞ্চি লম্বা কাপড় আছে। ফ্রকটি আমি উনিশ ইঞ্চি লম্বা বানাবো, আর এদিকে ঘেরের অংশ দিয়ে ষোলো ইঞ্চি নিয়েছি। এবার বডির পার্টটা নিয়ে নিয়েছি, গলার জন্য দুই, কাঁধ দুই এবং আর্মহোল নিয়ে নিয়েছি চার ইঞ্চিতে, বডি নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি। এবার আর্মহোলের রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি। এরপর এই দাগ অনুযায়ী কেটে নেব। আর বডির পার্টটা লম্বা নয় ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের পর আট ইঞ্চি থাকবে। এবার হাতার জন্য লম্বায় নয় এবং পাশে আট ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। হাতাটাকে এরকম শেপ দিয়ে নিয়েছি, রাফেল হাতা দিব। এরপর গলাটা সেলাই করে নিয়েছি, আমি ভি গলা দিয়ে দিয়েছি। এরপর কটিটা কেটে নেব। তো কটির জন্য একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা দুই ভাঁজে আছে। এরপর গলাটা যতটুকু আছে সব দিক দিয়ে হাফ ইঞ্চি করে বাড়িয়ে কটির গলাটা কেটে নিতে হবে। আর এখানেও হাফ ইঞ্চি করে ভিতর দিয়ে কাটতে হবে, আর নিচের দিকটা দিক দিয়ে একটু রাউন্ড করে নিব। তো এদিক দিয়ে কেটে নিচ্ছি, এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপর যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী গলাটাও কেটে নিব আর নিচের অংশগুলোও কেটে নেব। তো প্রথমে আমি কটিটা সেলাই করব। এখানে পাইপিনের জন্য দুই ইঞ্চি পাশ করে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে দুই বাজ করে কটির এক পার্টের গলা থেকে সেলাইটা এভাবে শুরু করতে হবে। তো গলাটা সেলাই করে এভাবে পুরো অংশটা একবারে সেলাই করে নিব। এই তো সেলাইটা করে নিয়েছি। এরপর কোনাগুলা কেটে নিতে হবে, আর সব দিক দিয়েই কেটে নিতে হবে, তাহলে পাইপিংটা সুন্দর আসবে। এরপর পাইপিংটাকে এভাবে ভিতরের দিকে দিয়ে সেলাই করে নিতে হবে। তো পাইপিংটা আমি রেখে বাকি কাপড়টা ভিতরের দিকে দিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে পুরোটা পাইপিং সুন্দর মতো করে নিতে হবে। এরপর ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো কোটির এক পাশে এভাবে পাইপিং করে নিয়েছি, আরেক পাশেও একইভাবে আমি পাইপিং করে নেব। তো সামনের পার্টের পাইপিংটা এরকম হয়েছে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
পাইপিং করার পর কোটিটা এরকম হয়েছে। তারপর একটা রশি বানিয়ে নিচ্ছি। এখানে আমি ছয়টা টুকরা করে নিচ্ছি। এগুলো কোটির দুই পাশে তিনটা তিনটা করে লাগাবো। তো গলার কোনাটা থেকে একবারে লাগানো শুরু করছি, আর মাঝে একটা দিচ্ছি এবং নিচে আরেকটা দিচ্ছি। দুই পাশে এভাবে তিনটা করে লাগিয়ে নিব। কোটিতে দেওয়ার জন্য আমি চিকন করে আরও একটা রশি বানিয়ে নিয়েছি। এরপর এই রশিটা সুন্দর করে ক্রস করে ঢুকিয়ে নেব। এই তো হচ্ছে কোটির ডিজাইনটা। এবার বডিটার উপরে সুন্দর করে কোটিটা সেট করে আটকে নিচ্ছি। এবার পিছনের পাটের বুতামের জন্য ফাড়া রেখে দুটো কাঁধ একসাথে জোড়া দিয়ে নিচ্ছি। এবার হাতাটা সেলাই করে নিব। তো হাতার কুচিগুলো আগে দিয়ে নিব, আর হাতার সামনের অংশটা আগে ভেঙে নিয়েছি। এরপর কুচি দিয়ে নিয়েছি মাঝখান থেকে। তো হাতাটা এক পাশ থেকে এভাবে লাগানো শুরু করব।
কটি দিয়ে এই ডিজাইনের বেশ কয়েকটা ফ্রকই আমি বানিয়েছি। সবাই আমার এই ডিজাইনের ফ্রকটা অনেক বেশি পছন্দ করেছে, তাই আজকে আপনাদের সাথে এটা শেয়ার করছি।
মাঝের দিক দিয়ে কুচি দিয়ে সাইড পরের অংশটুকু খালি রেখেছি। এরপর বাড়তি কাপড়গুলো কেটে নিচ্ছি। এবার হাতাটাকে এভাবে ভিতরের দিকে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। একটু ভিতরের দিকে দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। একইভাবে দুইটা হাতায় লাগিয়ে নেব। এরপর কুচি দিব। তো মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। এরপর এক পাশ থেকে কুচি দেওয়া শুরু করেছি। ছোট ছোট করে বেশ অনেকগুলো কুচি হবে, যেহেতু ঘেরটা আমি একটু বাড়িয়ে নিয়েছি, ছোট বাচ্চাদের কাপড়। তো সমান করে চিকন চিকন করে কুচিগুলো দিয়ে নিয়েছি। সামনে পিছনে একইভাবে কুচি দিয়ে নিব। তো কুচি দিয়ে এরপর একটা চাপ সেলাই দিয়ে নিব কাপড় উপরের অংশটাতে। তো কুচিগুলো উপরের দিকে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরপর পিছনের পাটেও কুচি দিয়ে নিব একইভাবে। এরপর বডিটা সেলাই করে নিব। তো ভিতরে আমি বেল্টটা দিয়ে বডি আমি বারো ইঞ্চি দিয়েছি এবং কোমরে দিয়েছি এগারো ইঞ্চি দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর এই পাশেও বেল্টটা ভিতরে দিয়ে বডিটা সেলাই করে নেব।
এরপর নিচের অংশটা ভেঙে নিব, এক ইঞ্চির মতো পাশ করে নিচের অংশটা ভেঙে নিচ্ছি। তো জামাটা লম্বা আমি উনিশ ইঞ্চি রেখেছি। এটা দুই বছরের বাচ্চার জন্য তৈরি করা হয়েছে। জামাটা তৈরি করতে মাত্র এক গজ কাপড় লেগেছে। এই তো জামাটি তৈরি করা শেষ। এটা হচ্ছে জামাটার ফাইনাল লুক। তো এই কোটির ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।